নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মঙ্গলবার দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে আসেন পশ্চিমবঙ্গ তৃণমূল নমশূদ্র ও উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি ও পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত ভূমি ও রাজস্ব দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার মহাশয়। দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ রঞ্জিত বাবুকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করেন এবং যে স্থানে বৃক্ষরোপণ করা হবে সেই স্থানে নিয়ে গিয়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
হ্যাঁ, হয়ে গেছে।
রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এবং
স্বপনদা, তুমি একটা বসাও।
চেয়ারম্যান রঞ্জিত সরকার মহাশয় মুখ্যবার্তাকে এক একান্ত সাক্ষাৎকারে কি জানালেন তা আমরা তুলে ধরলাম।
বুকাইদা, এটা বসাও।
পুরো রিপোর্ট নিউজ মুখ্যবার্তা।
রাজাদা, এটা দেখে নিও, এখানে কিন্তু আমরা ইয়ে দিইনি।
হ্যাঁ। হ্যাঁ, কোনটা? আশ্রমের রক্ষণে সব করে দেবে।
সম্ভব হয় তাহলে এটা ভালো।
এই যে এই গাছগুলো সব লাগানো হলো।
নেটটা রাজাদা ব্যবস্থা করো।
হ্যাঁ, করে দেবো।
সামনেগুলি লাগা। দেবাশিস কোথায়?
লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
স্বপনদা, স্বপনদা, লাগাও।
এই জায়গাটা থেকে এই জায়গাটা ভালো ছিল, এখানে ছিল।
আপনি লাগান রঞ্জিতবাবু।
এখানে আসুন, এখানে।
আজকের আপনার কর্মসূচিটা কি দুর্গাপুরে?
আজকে আমরা বর্ধমান জেলার আসানসোল দুর্গাপুর সাব ডিভিশনে মূলত আমরা সমাজের সবাইকে নিয়েই, ছোট বড় সবাইকে নিয়েই আমরা বিভিন্ন জায়গাতে বৃক্ষরোপণ এই প্রোগ্রামটা আমরা রেখেছি। অলরেডি আমরা সকাল থেকে একটু মডেল হাই স্কুল, সেখানে আমরা কিছু বৃক্ষরোপণ ছাত্রছাত্রীদের নিয়ে এবং এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিজন সবাইকে নিয়েই আমরা উৎসব সহিত আমরা এটা করেছি। এখন আমরা একটা আশ্রমে এসেছি, মহারাজগণ রয়েছেন এখানেও, মহারাজদের তত্ত্বাবধানে খুব ভালো এখানে একটা আশ্রম সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে। আমরা এখানেও কিছু বৃক্ষরোপণ আমরা করব। তারপরে এখান থেকে আরও অন্য একটি জায়গাতে আমাদের আরও একটি প্রোগ্রাম রয়েছে, বৈকালিকও একটা প্রোগ্রাম আমাদের রয়েছে। আমরা একটা সার্বিকভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই আমরা বৃক্ষরোপণকে একটা কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছি, যা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে গ্রাম থেকে শহর প্রত্যেকটা জায়গাতেই। কারণ আমরা সবাই জানি যে বৃক্ষরোপণের ভীষণ প্রয়োজন। এই সমাজ ব্যবস্থাটাকে আমরা সঠিকভাবে বাঁচাতে গেলে আর সমাজের প্রত্যেকটা মানুষেরও ভীষণভাবে দরকার এবং উৎসাহের সহিত সকলকে এগিয়ে আসতে হবে, যাতে আমরা বৃক্ষরোপণ করে এই সমাজের ভারসাম্যটা আমরা রাখতে পারি। এটাই আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।
ধন্যবাদ। মহারাজ, আপনি কিছু বলে দিন।
জয় মা জয়। অতীব আনন্দের বিষয়, আমরা খুব গর্বিত যে আমাদের রাজ্যের সরকারের একজন প্রতিনিধি আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে আজকে এসেছেন আশ্রম পরিসরে বৃক্ষরোপণের উদ্দেশ্যে। আমরা ওনাকে আশ্রমের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত, সুস্বাগত জানাই এবং ধন্যবাদ দিই ওনার সহকর্মীদেরকে, যারা ওনাকে এই বিষয়ে উৎসাহিত করে নিয়ে এসেছে আশ্রম প্রাঙ্গণে বৃক্ষরোপণের জন্য। আমরা সবসময় প্রতি বছর যেই বৃক্ষরোপণ দিবস হয় বাৎসরিক 5 জুনে, সেই সময় তো লাগাই। এছাড়াও বছরে সারা বছরে বিভিন্ন জায়গায় আমরাও বৃক্ষরোপণ করে থাকি। কিন্তু এই সময়ের পূর্বে আমাদের মন্ত্রীজি, আমাদের রঞ্জিতবাবু, মাননীয় রঞ্জিত সরকার, উনি ওনার সহযোগী সহকর্মীদেরকে নিয়ে এসে একটি মহতি কাজ করে উনি পরিচয় দিলেন মানবিক বোধের, যে আমাদের সমাজে যে বৃক্ষের কী প্রয়োজন আছে, গাছের কী প্রয়োজন আছে এবং গাছ না হলে যে আমাদের জীবন সংকটময় এবং পৃথিবীর ভারসাম্যতা সংকটময়, সেটাকে বজায় রাখার জন্য, স্থিতিশীল রাখার জন্য এই উত্তম পদক্ষেপ নিয়েছেন। তার সঙ্গে আমরা একদম সহমত হয়ে একসঙ্গে একভাবে হাত লাগিয়ে আমরা বৃক্ষরোপণে সামিল হয়েছি। জয় মা জয়।